এই সুরাটি যত বেশি তেলাওয়াত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি রিজিক বৃদ্ধি করে দিবেন এই সূরার সাথে রিজিকের একটা সম্পর্ক আছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটি যে ঘরে নিয়মিত তেলাওয়াত হবে ওই ঘরের মানুষ কোনোদিন অবক্ত থাকবে না ওই ঘরের মানুষ কোনোদিন না খেয়ে থাকবে না যে ঘরে এই সুরা নিয়মিত তেলাওয়াত হবে

নিয়মিতভাবে ভাবে ওয়াকিয়া তেলাওয়াত হবে ওই ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দিবে ওই ঘরের মানুষ কোনোদিন না থাকবে না এই জন্য বেশি বেশি সুরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন আমাদের যখন মাদ্রাসায় পড়েছি আমরা যখন মাদ্রাসায় পড়েছি তখন আমাদের নিয়ম ছিল প্রতিদিন মাগরিবের পরে সুরা ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে তাই প্রতিদিন মাগরিবের পরে আমরা মাদ্রাসায় সুরা ওয়াকিয়া তেলাওয়াত করতাম বাংলাদেশের যত মাদ্রাসা আছে প্রতিটা মাদ্রাসার মধ্যে এই ওয়াকিয়ার আমল হয় মাগরিবের পরে এই সুরা ওয়াকিয়া তেলাওয়াত করা হয় এই সুরার সাথে একটা রিজিকের সম্পর্ক আছে

রাদু জিজ্ঞাসা করলাম রে আব্দুল্লা তোমার এতেকাল সময় চলে এসেছে যে কোনো সময় তোমার এতেকাল হয়ে যাবে কিন্তু তোমার ঘরে কোনো খাদ্যের ব্যবস্থা নাই তুমি বললে বাইদুল মাল থেকে কিছু খাদ্য তোমার ঘরে আমি পাঠাতে চাই হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন না উসমান মাইনা দরকার নাই কেন না কেন না করো বলে তোমার যদি প্রয়োজন নাও পরে তোমার মেয়েদের প্রয়োজন পড়বে তোমার انتقালের পরে তাদের প্রয়োজন আসবে আলহামদুলিল্লাহ ইবনে মাসউদ বলে না না আমি বিশ্ব নবীর জবান থেকে শুনেছি যে করে নিয়মিত সূরা বাকিয়াত তেলাওয়াত হয় ওই ঘরের মানুষ কোনোদিন অভুক্ত থাকতে পারে না আরে ওসমান আমি আমার সন্তানদেরকে সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি আমার কন্যারা প্রতিরাতে রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে আমার বিশ্বাস আমি যদিও না থাকি আমার কন্যারা কোনোদিন অভুক্ত থাকবে না আল্লাহ তাআলার জিকিরের ব্যবস্থা করে দিবে এই সূরা ওয়াকিয়া এমন একটা সূরা ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লি ওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাতহা

কাফের মুশরিক বেঈমানদেরকে আল্লাহ ক্ষমতা বেশি দিয়েছেন আমরা বলি আল্লাহ মুসলমানদেরকে রক্ষা করেন এই যে ফিলিস্তিনে মুসলমানদেরকে এত মার মারলো এত দোয়া করলাম গোটা দুনিয়ার মানুষ মিলে দোয়া করলাম দোয়া কবুল হলো না আল্লাহ তাআলা ইসরায়েলকে গজব দিয়ে ধ্বংস করলো না এখন আমরা দোয়া করি দোয়া কবুল হয় না এখন আমাদের জবানে ঠিক নাই খাদ্য ঠিক নাই এখন আমাদের ইমানের মধ্যে বেজাল এখন ইমানের মধ্যে বেজাল দেখে এখন যত দোয়া করি দোয়া কোনো কাজে আসে না কোনো দোয়াই কবুল হয় না এই জন্য ইমানকে পরিশুদ্ধ করতে হবে ইবাদতের প্রথম শর্ত হলো হালাল রিজিক হালাল রিজিক ভক্ষণ করতে হবে যতক্ষণ পর্যন্ত হালাল রিজিক ভক্ষণ না করবে। ততক্ষণ পর্যন্ত কোনো আমল কোনো ইবাদত কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না আপনার এক নাম্বার শর্ত হলো ইবাদতের জন্য হালাল রিজিক ভক্ষণ করতে হবে আপনার স্বামী হারাম ইনকাম করে আপনি বাধা দেন না আপনার সন্তান হারাম ইনকাম করে আপনি বাধা দেন না আপনার নাতিপুতি হারাম ইনকাম করে আপনি বাধা দেন না সে খাবার আপনি খাচ্ছেন আপনার দোয়া কবুল হবে না ইবাদত কবুল হবে না আপনি তো জাহান নামে যাবেন তারাও যাবে আপনিও যাবেন এই জন্য অবশ্যই আরাম থেকে আপনার পরিবারকে বাঁচাতে হবে আল্লাহ পাক বলেন বাঁচো এবং এই জন্য ইবাদত কবুল হওয়ার হলো হল রিজিক ততক্ষণ পর্যন্ত হালাল রিজিক পক্ষ না করবে আপনার ইবাদত কবুল হবে না এই জন্য বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন তোমরা প্রতিদিন পরে বের করে করো এই সূরা এমন একটি সুরা যার সাথে এই সম্পর্ক আছে যত বেশি তেলবাদ করবে আল্লাহ তারা তত বেশি নিজেকে ভাইসালা করে দিবে বেশি বেশি করে এই সুরা তেল